তো hello everyone, Vlog On with Saraswati চ্যানেলে সকলকে স্বাগতম। অনেক দিন থেকে ব্লগ ছাড়িনি, কারণ আমি অনেক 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 চাপের মধ্যে ছিলাম, হসপিটাল আর বাড়ি, হসপিটাল আর বাড়ি। তো দিদার অপারেশন হয়ে গেছে অনেক দিন আগে, ব্লগটা ছাড়তে আমি লেট করলাম। তো দিদার যেটা অপারেশন করে যেটা বাদ দেওয়া হয়েছে সেটাই ওই কন্টেনারে নার্সরা দিয়েছিল, এটা বায়োপসি রিপোর্ট করার জন্য দিয়েছিল। তো এই কন্টেনারটা আমাদেরকে বাইরে থেকে কিনতে হলে, যে দেখুন এটাই সেটা যেটা কেটে বাদ দিল। তো মামা আর মা, ওটা আমার হচ্ছে মা দিদার বোন হবে, বায়োপসি রিপোর্টের জন্য গেল। আর সারাদিন আমরা ওখানে বসেছিলাম, মামার জন্য খাবার নিয়ে গেছিলাম। এখানে বসে বসে আমি ওয়েট করছি, মামা ফ্রেশ হতে গেল। ও এখানে বসেই খাবার দাবার করছিল, খাবে বলে করছিল। তারপরে আমি এখানে ঘুরিয়ে ঘুরে দেখছিলাম, আর হসপিটালের এই সৌন্দর্যগুলো খুব মন কাড়ে। আর বিশেষ করে কলকাতাতে কোথাও গাছ না দেখতে পেলে হসপিটালগুলোতে দেখতে পাবেন, কারণ এটা একটা সৌন্দর্য এবং অক্সিজেনের একটা ব্যাপার থাকে, যার জন্য প্রচুর গাছ থাকে। সবুজ দেখলে মনটা যেমন আনন্দিত উৎফুল্লিত হয়ে যায়, তেমন দেখুন গাছগুলোতে ফুল ফুটেছে, আরোই সুন্দর লাগছে। আর আমি প্রতিদিন রোজই যেহেতু হসপিটালে যাচ্ছি, তো একটু একটু করে এই সৌন্দর্যটা আমার ক্যামেরা বন্দি করতে আমার খুব ভালো লাগে, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এই বিল্ডিংয়েই দিদা আছে, আর এর ব্যাক পেছন সাইডে বাথরুম আছে, ওখানে টাকা দিয়ে করতে হয়। তো মামা এখানেই এসেছিলো ফ্রেশ হতে, আমি আরও বসে বসে ক্যামেরাটা করে নিলাম। তারপর ডাক্তার বলছিল যে অপারেশন হতে 6 ঘন্টা লাগবে ম্যাক্সিমাম। তো আমরা ওখানেই বসেছিলাম। তারপরে বাইরে বেরিয়ে একটু ফ্রেশ হওয়ার জন্য আমরা বিকেলের দিকে এখানে এসেছিলাম। দেন ওই দিন আর ব্লগের কিছুই শ্যুট করতে পারিনি আমি, যেহেতু একটা টেনশনের ব্যাপার ছিল, বায়োপসি রিপোর্টের জন্য ওখানে দৌড়াদৌড়ি করতে হচ্ছিলো, ডক্টররা অপারেশন চলাকালীন এটা আনতেও হচ্ছিলো, ওটা আনতে হচ্ছিলো, দৌড়োদৌড়ি করছিলাম। ওষুধ বাইরে থেকে কিনে দিতে হয়েছে, স্যালাইন, ব্লাড এগুলো তো দিতেই হয়েছেন, সবই তো জানেন। সরকারি হসপিটাল ফ্রিতে চিকিৎসা হবে, কিন্তু আপনাকে যা কিছু লাগবে বাইরে থেকেই কিনে দিতে হবে। এর জন্য হসপিটাল কোনো কিছু বিয়ার করে না। আর যে দেখুন এই পুচকেটাকেও দেখে নিলাম, ও মানে আমরা কিভাবে সময়টা টাইম স্পেন্ড করব সেটাই ভাবছিলাম।
হাই, ও অন্য জায়গায় যাবে। কি সুন্দর হসপিটালের ভিউ না?
গোপাল মানুষের লাইন মনে কাটিয়ে দিছে।
কাদের?
গোপালের
কেন
ওই করে নাই।
বাড়িতে ছিল না বলে?
অনেক রকম চিন্তা ভাবনা করার পরে আবার দিদার সাথে দেখা করতে আমি নিচে চলে গেছিলাম, নিচ থেকে উপরে গেছিলাম সরি। দেখুন কত লোকের ভিড়। তারপরে বাড়ি চলে গেছিলাম। তারপরের দিন এর ব্লগটা আমি শুরু করছি সকাল দিয়ে, মানে দিদাকে আবার নর্মাল বেডে দেয়নি, নর্মাল বেডে দিতে দুদিন পরে দিয়েছিল, আইসিইউতে দুদিন রেখেছিল দিদাকে। আর এত এত লোকের ভিড়, PG hospital সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্রবার পর্যন্ত আউটডোরে ডাক্তার দেখাতে পারবেন, মানে শনিবার আর রোববার বন্ধ থাকে। আর যার জন্য সোম থেকে শুক্রবার এত লোকের ভিড়, এত লোকের আনাগোনা আর এত লোকের সমাগম।
PG হসপিটালে বাইরে থেকে মানে কলকাতার লোক আর কজন দেখায়, মানে আউট অফ স্টেশন বলুন, আউট অফ ডিস্ট্রিক্ট বলুন, অন্যান্য মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের বেশিরভাগ অন্যান্য আলাদা আলাদা ডিস্ট্রিক্ট থেকে লোক এখানে আসে শুধুমাত্র তাদেরকে ট্রিটমেন্ট করার জন্য, ট্রিটমেন্ট ভালো পাওয়ার জন্য। এই যে দেন সকালবেলা আমি ব্লগ আবার স্টার্ট করে আমি চলে যাচ্ছিলাম দিদার সাথে দেখা করতে উপরে।
সেকেন্ড ফ্লোরে কারা আছে নেমে যা।
আর এই লিফটের মধ্যে যেটা সমস্যা হয় কি, এটা লিফটগুলো করা হয়েছে পেশেন্টের জন্য, তো পেশেন্ট পার্টিদের জন্য নয়, এবং যারা 7-8 নম্বর ফ্লোরে যাবে তাদের জন্য। তো বাট এখানে কিছু কিছু লোক আবার এমনি গ্যাদারিং করছিল এবং নিয়ম জানে না, ভুলভাল ক্লিক করে দিচ্ছিলো, অনেকে হ্যারাসমেন্ট হতে হচ্ছিলো। তো যার জন্য আমি একটু লিফটের ভিতরে দেখালাম কতজন লোক, মানে ভিড় আর এত গ্যাদারিং। আর এখানে একজনের কিছু একটা হয়েছিল সামথিং, যার জন্য সবারই খুবই শ্বাসকষ্ট হচ্ছিলো, যার জন্য আমি রুমাল দিয়ে মুখটা ঢেকে নিয়েছিলাম। আর আমি মাস্ক নিয়ে যেতে ভুলে গেছি। দেন বাইরে থেকে ওষুধ কিনতে যেহেতু বলেছে, দিদাকে আজকে ছুটি দিয়ে দেবে বললো, টানা কদিন আমরা হসপিটাল করছি হসপিটাল করছি, তো ছুটি দেওয়ার দিনের এটা।
ছোট বৌমা,
তারপর দেন বাড়ি চলে এলাম।
কে হুয়া? এটা আমার জন্য?
মিষ্টির প্যাকেট, মিষ্টি আছে।
কি আছে এতে? তাই নাকি?
হুম
মাই গড, এত সুন্দর, দেখুন কত সুন্দর।
হুম
একটু খুলি দেখি মা, এখানে ধরো ক্যামেরাটা। মাই গড, কত রকমের মিষ্টি সাজিয়ে দিয়েছে। এটা কাজু বরফি, এটা এটা এগ, এটা দেখো মা ফিশের মতো, আর এগুলো সব হচ্ছে প্যাটিস টাইপের।
হুম।
বাহ দারুণ তো। কোনটা খাবে তুমি?
তুমি খাও না, তুমি খাও।
খাবে না? তাহলে আমি একটা চেক করে বলি কেমন লাগছে, তাই না?
হুম হুম।
তাহলে একটা খাই, কোনটা খাবো কোনটা খাবো, এটা খাই। আমি নিয়ে নিলাম এই মিষ্টিটা,
তো এটা বাবাকে গিফট করেছিল দীপাবলি, I think
আর খেয়ে বলছি কেমন।
দেখো দেখো দেখো।
দীপাবলির মিষ্টি, তো যার জন্য আমি টেস্ট করে খাচ্ছিলাম কেমন।
আমার শাশুমা আমার হাতে তুলে দিলে এতগুলো মিষ্টির প্যাকেট, একটু খেয়ে দেখি কেমন।
আজকের ব্লগটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। আর নেক্সট ভিডিও আসছি খুব খুব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে, খুব তাড়াতাড়ি আপনাদের সাথে দেখা হবে।
দারুণ, খুব সুন্দর,
আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
রসম
দারুণ
আপনারা সকলে খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
রসম।
আর এমন একটা ভিডিও নিয়ে আসছি না, ধামাকাদার video, wait watch and see.
হয়ে গেছে, বন্ধ করো।